আসসালামু আলাইকুম, আমি মাহফুজ, DINAJPUR, BANGLADESH থেকে। আমাদের প্রায় তেরো বছর বিবাহিত জীবন। আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা করছিলাম বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু আনফর্চুনেটলি আমরা হচ্ছিল না। তো আমরা বিভিন্নখানে ডাক্তার দেখিয়েছি, বিভিন্ন চিকিৎসা করেছি, কিন্তু কোনোখানেই কোনো ফল আসছিল না। তো আমার পরিচিত একজনের মাধ্যমে আমরা এখানে ডক্টর ঋতুপর্ণা দাস ম্যাডামের খোঁজ পাই এবং এখানে আসে চিকিৎসা করছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমার ওয়াইফ প্রেগনেন্ট এবং তার ছাব্বিশ সপ্তাহ চলছে। সো এখানে আসে আমার যেটা ভালো লেগেছে, সর্বপ্রথমে আমি যেটা বলবো, ম্যাডামের ব্যবহার এক্সিলেন্ট এবং অনেক ভালো। আর শুধু ম্যাডামের ব্যবহার না, এখানকার যারা টোটাল স্টাফ, আমি তাদেরকেও ধন্যবাদ জানাতে চাই, তারাও অসাধারণ সহযোগিতা করবে। পরিশেষে আমি বলতে চাই, আপনাদের যাদের এই বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন তারা এখানে নিঃসংকোচে চলে আসতে পারেন, খুব ভালো চিকিৎসা পাবেন। এবং দ্বিতীয়ত, আর খরচ তুলনামূলকভাবে আপনাদের অনেক কম হবে অন্য অন্য জায়গার থেকে, এবং আশা করি সবাই হাসি মুখেই এখান থেকে যেতে পারবেন। এবং আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি, এখানে আমার সাথে যারা ছিল প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট সফল হয়েছে। সো আশা করছি আপনারাও আপনারাও এখানে চলে আসুন, যাদের এই বন্ধ্যাত্বের সমস্যা, রেজাল্ট আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে।